একই গন্ধ পচা এই বিড়ির প্যাকেটটা তোকে কেজি আছে একটা বিড়ি খর বুড়ি বিড়ি খড় বুড়ি আমার মা এটা এটা মায়ের হাতের তৈরি বিড়ি একই বিড়ি অন্য তৈরি করতে পারি নানন্দা তুমি হয়তো জানো না আমি কতদিন পরে এই বিড়িটা খেয়ে পেট ঝেড়ে হয়ে গেছি মা কি করি মা তুমি জানো যে আমি তোমার স্পেশাল বিড়ি ছাড়া কিছু খেতে পারি না মা মা গো আমাকে একবার একবার তোমার স্পেশাল বিড়িটা খেতে দাও মা কত দিন আমার পায়খানা ক্লিয়ার হয়নি মা একবার মাঃ তুমি বাবা যখন হানিমুনে গিয়েছিলে তখন একটু খৈনি কিনতে গিয়ে আমার বাবা সিঁড়ি থেকে পা ফসকে পড়ে গিয়ে সেই জায়গায় চোট খেয়েছিল এ কথা তুমি জানলে কেমন করে বাবা আমার স্বপ্নে এসে বলে গেছেন আরো বলে গেছেন বাবা আমার হওয়ার জন্য পাড়ার সমস্ত বিড়িখড়দেরকে একটা করে শান্তি বিড়ির প্যাকেট কিনে দেওয়ার মানত করেছিলেন কিন্তু বাবা এখন এই বিড়িখোর আমাদেরকে স্রাপ দিয়েছে বলেছি এই রাজমহলে সবার পায়খানা বন্ধ হয়ে যাবে বুকে গ্যাস উঠে সবাই মারা যাবে সারাদিনে কটা বিমল খাস আরে বিমল খেলে মনে হবে পৃথিবীর সব নেশা ছেড়ে দি আরে আমি তো হাত দিয়ে যাওয়ার আগেই দশ পনেরো প্যাকেট মেরে দি বাবা আমার বাইকে তেল শেষ হয়ে গেছে কাল তো পঞ্চাশ টাকা দিলাম পঞ্চাশ টাকা থু সালা পঞ্চাশ টাকা তেল তো রাস্তা জামিতেই শেষ হয়ে যায় পেট্রোলের দাম অনেক বেড়ে গেছে তোকে আর বাইকই চালাতে দেবো না আরে দরকার নেই তোমার বাইকের আজ থেকে আমি টোটো কিনে চালাবো নিজের টাকায় বাইক কিনবো